আসসালামু আলাইকুম, নিজের সম্পদ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার ছোট্ট একটা আপডেট দেওয়ার জন্য কাউন্দিয়া থেকে আপনাদেরকে ভিডিও দিচ্ছি ইনশাল্লাহ। তো বৃষ্টির দিন, আপনার এই বৃষ্টির দিনে এবং শীতকালে কুয়াশাচ্ছন্ন আবহাওয়ার জন্য সাধারণত ভিডিও ভালোভাবে দেওয়া সম্ভব হয় না, ভালোভাবে কাউকে বোঝানো সম্ভব হয় না, সহজ কথা হচ্ছে এটা। যাই হোক, যারা প্রথমবার আমাদের ভিডিও দেখছেন, এই চ্যানেলের ভিডিও আপনাকে বা আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, এটা হচ্ছে আশুলিয়া বা মিরপুর বেড়িবাঁধ, যেটা মিরপুর থেকে বা একবারে বলতে গেলে সদরঘাট থেকে আপনার চলে আসছে এই পর্যন্ত, একেবারে টঙ্গী পর্যন্ত। এটা হচ্ছে সেই বেড়িবাঁধ। তো মিরপুরের অংশে যেহেতু, এই জন্য আমরা এই এই জায়গাকে বলা হয় মিরপুর বেড়িবাঁধ আর কি। এই যে এদিক দিয়ে গাড়ি চলাচল করতেছে, আপনার দক্ষিণ দিকে চলে গেছে মাজার রোডের দিকে, গাবতলির দিকে, এবং উত্তর দিকে চলে গেছে আপনার আশুলিয়া, ওই বিরুলিয়া, উত্তরা, দিয়াবাড়ি, আবদুল্লাপুর, প্রত্যাশা ব্রিজ, কামারপাড়া ইত্যাদি ইত্যাদি আর কি। যাই হোক, এবং এই যে পর্দায় যে পিছনে বড় গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বাংলাদেশ চিড়িয়াখানা, ঢাকা চিড়িয়াখানা আর কি। এবং আমি বর্তমানে আছি সাভারের কাউন্দিয়ায়। অনেকবার বলার পরেও আপনারা হয়তো অনেকে বুঝেন না, তাই আবার একটু বোঝানোর জন্য বলতেছি। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে চিড়িয়াখানা রোডে শাইনপুকুর যে আবাসিক এলাকা আছে, সেই আবাসনের প্লট। এই যে আপনার চিড়িয়াখানা রোডে গ্রামীণ ফোন ভবন। এইভাবে আর কি এই এলাকা আপনার খুবই একটা অন্য, মানে মিরপুরের মধ্যে অত্যন্ত ঘনবসতি, এখানে অনেক বিল্ডিং হয়েছে। এরকম একটা জমির পাশে পাশাপাশি হচ্ছে গিয়ে সাভারের কাউন্দিয়া মৌজা। এটা তুরাগ নদীর পশ্চিম দিকে অবস্থিত। তো এখানে যারা নতুন করে ভিডিও দেখতেছেন তাদের জন্য, আর অনেকে আছে এই জায়গায় এই চরের মধ্যে মনে করে যে এখানে ওই যে কি বলে বালু ভরাট করা, টাঙ্গাইল থেকে দুই ভদ্রলোক আসছিলেন, এখানে বালু ভরাট করা, এটা চর, এখানে জমির দাম থাকবে তিরিশ হাজার টাকা থেকে শতাংশ শুরু হবে, তিন হাজার টাকা শতাংশ থাকবে, তিরিশ হাজার টাকা শতাংশ থাকবে, এখানে দাম কেন বেশি হবে ভাই? তো এরকমের যারা আছেন তাদের জন্য আর কি। এটা ভাই টাঙ্গাইল না, এটা আপনার ওই কি বলে আশুলিয়ার ওই চর না, এটা ভাই মিরপুরের পাশাপাশি সাভারের সবচেয়ে দামি জায়গা এবং মিরপুরের এই আপনার শাহআলী মাজারের উত্তর দিকের যে এই এলাকা, এর পাশেই হচ্ছে গিয়ে এই কাউন্দিয়া মৌজায় আপনার কম দামে যারা আশা করেন তাদের আশা বৃথা, তাদের জন্য সহমর্মিতা। অনেকেরই অনেক ইচ্ছা ছিল যে জমি জমা কিনবেন, কিন্তু টাকা পয়সা জোগাড় করতে না পেরে মন খারাপ হয়ে গেছে, তাদের জন্য সহমর্মিতা, কিছু বলার নাই, কিছু করার নাই। এখানে শুধু ব্রিজটা হয়ে গেলে এখানে এক এক কাঠার দাম সর্বোচ্চ দশ বছরের মধ্যে এক কোটি টাকা হয়ে যাবে জমির দাম, সর্বোচ্চ দশ বছরের মধ্যে। যদিও এখানে কাঠা হিসেবে বিক্রি হয় না, শতক হিসেবে বিক্রি হয়। তারপরও সর্বশেষ ব্রিজের কাজ যেখানে চলমান ছিল এই যে এই জায়গাটায়, তো এইখানে দেশের বিভিন্ন কিছু পরিবর্তন হয়েছে, আপনারা আমার চাইতে ভালো জানেন। এই পরিবর্তনের ধারায় হয়তো বা এখানে কাজ আপাতত বন্ধ আছে, কিন্তু যে কোনো সময় ইনশাআল্লাহ কাজ শুরু হয়ে যাবে। তো ততদিনে আপনারা টাকা পয়সা গুছান। আপনাদেরকে আগেও বলছি, আবারও বলি, কাউন্দিয়া জমি কিনতে হলে ভাই সিদ্ধান্ত নিলে টাকা পয়সা গুছ গাছ করে আসতে হবে। অযথা আসবেন, দেখবেন, ঘুরবেন, কোনো ফায়দা নাই, একেবারেই লস প্রজেক্ট। যাই হোক, সবাই সময়কে মূল্যায়ন করা শিখুন ইনশাল্লাহ। কারণ আপনারা সময় নষ্ট করে আসবেন, চিন্তা করবেন যে আমি দেখি কি করা যায়, এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে থাকলে ভিডিওটা পুরোপুরি দেখেন, শুরু থেকে আবারও দেখেন, দেখে তারপরে সিদ্ধান্ত নেন। এখানে হয়তোবা চিন্তা করতেছেন আশেপাশে ঘরবাড়ি আছে কিনা, এই যে দেখেন আশেপাশে কিন্তু বিল্ডিংয়ের অভাব নাই। আপনার সহজভাবে বললে কাছাকাছি অনেক মানুষ এখানে বসবাস করেন এই কাউন্দিয়ার মধ্যে। এবং আপনারা জেনে খুশি হবেন, গত এক বছরের মধ্যে আপনার সরকারের পট পরিবর্তনের পরে জমির দাম যেমন কমে গেছিল, আবারও ইনশাল্লাহ জমির দাম বেড়ে অনেকটাই বেড়ে গেছে, অনেকেরই হাতের নাগালের বাইরে চলে গেছে। তো ইনশাল্লাহ কেউ সিদ্ধান্ত নিতে দেরি করলে এটা তার ব্যক্তিগত ব্যাপার, টাকা পয়সা না গুছাতে পারলে এটাও তার ব্যক্তিগত ব্যাপার। তবে যার টাকা পয়সা আছে তিনি অবশ্যই মনে রাখবেন, এক শতাংশ জমি এখন যে দাম আছে কাউন্দিয়া সর্বনিম্ন জমির যে দাম আছে, এই দামে আপনি একটা ইও কিনতে পারবেন না, ওই কি বলে বাইশ ক্যারেটের এক ভরি গহনাও বানাইতে পারবেন না। সহজ কথা হচ্ছে এটা।
তো আমি যেখানে দাঁড়াই আছি এখানে জমির দাম বেশি, যাদের বাজেট দশ লাখ টাকা, দশ লাখ প্লাস, শুধুমাত্র তাদের জন্য। আর যারা কম দামি জমি কিনতে চাইবেন বা ইচ্ছা আছে কম দামি জমি কেনার জন্য, তারা আমাদের সাথে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে WhatsApp এ যোগাযোগ করলে সেই অনুযায়ী ইনশাল্লাহ আসবেন, দেখতে আসবেন, দেখে টেকে তারপরে এই কম দামি জমি দেখা অনেক পরিশ্রমের ব্যাপার। তো পরিশ্রম করার যাদের ইচ্ছে আছে সময় নিয়ে আসবেন, সকাল সকাল আসবেন ইনশাল্লাহ, জমি দেখে যাবেন, সমস্যা নাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় আজকের এই ভিডিও শেষ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।